আমার তো সব গেছে গিয়ে পাইছি।
কি কি গেছে?
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা ভারী বর্ষণে পানিবন্দী হয়ে ঘরছাড়া কুমিল্লার তিন উপজেলার লক্ষাধিক মানুষ। বানের স্রোতে ভেসে গেছে ঘরবাড়ির মূল্যবান আসবাবপত্র। আশ্রয়ের সন্ধানে মানুষ ছুটছেন উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে। বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। অজানা আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন বন্যার্ত মানুষেরা।
পানি কখন আসছে আপনার এখানে?
পানি এখানে আসছে কালকে সাতটা ছটার দিকে।
তা আপনারা এখান থেকে ফিরে আসছেন কখন?
এই যে এই মাত্র আসছি।
তা সারা এই ভিজাতে ভিজা অবস্থাতে ছিলেন?
ভিজা অবস্থায় ছিল।
পরিবারকে সহযোগিতা করেছেন?
এখানে মোটামুটি হচ্ছে এই সপ্তাহের বাইরে ছিল, আমরা একটা গণনা নাই, আমরা যতটুকু পারছি, আমাদের হচ্ছে একটা টিম ছিল, টিমের মোতাবেক আমরা কাজ করছি আর কি। আর এখানে পার্শ্ববর্তী অনেকে মানে দশজন পনেরো জন করে এসে আমাদেরকে হেল্প করছে এখানে।
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের।
এই পানি কখন থেকে বাড়তে শুরু করেছে?
কালকে থেকে।
তা আপনারা আগে আগে চলে আসেননি কেন?
আসছি না, দেখি কয় এদিকে ঘরে উঠতো না, কই ঘরে উঠতো না।
ঘরে পানি উঠছে কখন?
রাত্রে দুইটার পরে।
দুইটার পর থেকে পানি ওঠা শুরু করেছে। আপনারা ঘর থেকে বেরোছেন কখন?
আমরা তিনটার দিকে বাড়ি গেছি।
রাতের তিনটা। সারা রাত কোথায় ছিলেন?
এদিকে বসে আছিলাম।
এই গুমতির আইলে বসেছিলেন।
হ্যাঁ।
এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন, আসবাবপত্র কিছু?
না, অনেক দিকে গেছি গিয়ে বাইশে, অনেক দিকে আনতে পারতাছি না, বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না।
এখন কি শিল্পাটা একটা নিয়ে এসেছেন, শিলনুরি?
এছাড়াও নাঙ্গলকোট উপজেলায় অতিবৃষ্টি ও বন্যায় অন্তত চল্লিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েন। অপরদিকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুমিল্লার গোমতী নদীর পানি। ফলে নদীর চরের সকল অঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়েছে চার শতাধিক পরিবার। সব মিলিয়ে কুমিল্লার বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। সূত্র বলছে, টানা বৃষ্টি ও ভারতের উজানের পানি খালগুলো দিয়ে ঠিকমতো নিষ্কাশন হতে না পারায় কুমিল্লার চৌদ্দগ্রামে আকস্মিক বন্যা দেখা দিয়েছে, যার কারণে চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার তেরোটি ইউনিয়নের প্রায় ষাট হাজারেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েন। বিচ্ছিন্ন হয়ে পড়েছে আঞ্চলিক সড়ক যোগাযোগ। বন্যার পানি প্রবেশ করেছে উপজেলা পরিষদ ও স্বাস্থ্য কমপ্লেক্সে, যার কারণে চিকিৎসা সেবাও বন্ধ রয়েছে। বন্যার পানিতে ভেসে গেছে উপজেলার বিভিন্ন মাছের প্রজেক্ট, দিঘি ও পুকুর। মরে গেছে বেশ কয়েকটি পোল্ট্রি ফার্মের বিপুল পরিমাণ মোরগ। চৌদ্দগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ জানিয়েছেন, পানি উঠেছে বাসাবাড়ি সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায়। এতে করে পানিবন্দী হয়ে পড়ে এই উপজেলার আট থেকে দশ হাজার পরিবারের অন্তত পঞ্চাশ হাজার মানুষ। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাই আক্তার লাকি জানিয়েছেন, এই উপজেলায় বানবাসী মানুষের আশ্রয়ের জন্য আমরা চুয়ান্নটি আশ্রয় কেন্দ্র খুলেছি। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও বন্যার্ত মানুষকে আশ্রয় দিতে বলা হয়েছে। তিনি বলেন, টানা বর্ষণের কারণে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আরও ত্রাণের জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে যোগাযোগ করা হয়েছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভারতের ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যা চলছে। এর ফলে গোমতী নদীর উৎপত্তিস্থল ভারতের ডম্বুরা লেকের বাঁধ খুলে দেওয়ায় ত্রিপুরার বন্যার পানি নেমে আসে কুমিল্লার দিকে গোমতী নদী দিয়ে। এর ফলে গোমতী নদীর পানি বৃদ্ধির সাথে সাথে নদীর চরের সকল অঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে চার শতাধিক পরিবার।
ওই যেটা তখন বলছিলেন যে হঠাৎ করে
হ্যাঁ, হঠাৎ আমরা এই আসরের নামাজের পরে দিয়া মাগরিবের আটটার দিয়ে মনে করেন যে আমরা তো মনে করছি যে বৃষ্টির পানি পানি কমে যাইব, এতে পানি হয়ে গেছে। এর ভিতর হঠাৎ বাড়তে বাড়তে পানি হয়ে গেছে তিন ফুট চার ফুট পানি।
এই বাঁধের ভিতরে
এই জন্য আমরা তো মাল সামানা কিচ্ছু বাইর করতাম পারছি না, সব তো আমরা পানির তলে।
বাঁধের ভিতরে কি পরিমাণ মানুষ বা বাড়িঘর হয়?
মানুষ আছে, আমরা এনে মিলে কি করেন, এনে আমরা তো দুই আড়াই হাজার মানুষ একটা যেতে হবে। এই পুরো এই থেকে বাঁধের এই এই আমরা এই সাইডের থেকে ব্রিজ পর্যন্ত আমরা ওরা দুই হাজার বাইশশো মানুষ।
তো মনে করেন চাকরি করে এখানে জায়গা নিচ্ছি একটু সামান্য আশ্রয় খোঁজার জন্য, কিন্তু এখানে তো কোনো সময় পানি ওঠে নাই। এবারে অনেক পানি উঠছে, তাও হঠাৎ করে সকালে বাড়ছে। আর বিকালে আসছি, ভাবছি যে পানি উঠবো না, তাই এই কারণে হঠাৎ করে সকাল থেকে পানি বাইরে গেছে। আমার সব কিছুই রয়ে গেছে, ফ্রিজ, টিভি, ফার্নিচার যত আছে সব, কোনো কিছু বাইর করছি না আমি। এই যে শুধু এই অফিসের আইডি কার্ড আর ইয়া টিয়া খালি আনছি, আর কোনো কিছুই আনি নাই আমি, সব রয়েছে আমার।
আপনার নাম?
শিরিন।